আসসালামু আলাইকুম দর্শক, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দিতে। তো যাদের ডিম পারছে না কবুতরে অনেক দিন থেকে, তারা কবুতরকে শুধু ধান খাওয়াবেন, তাহলে কবুতরের চর্বি গলে যাবে, চর্বি কমে যাবে, তাহলে কবুতর ডিম দিবে। আর যাদের কবুতর উঠছে না উঠছে না ভারী হয়ে গেছে, তারাও কবুতরকে ধান খাওয়াবেন, তাহলে আপনার কবুতর দেখবেন যে অনেক বেশি উঠছে। ধানে চর্বি দূর করে, ধান খাওয়ালে কবুতরের চর্বি কমবে আর উড়ন বাড়বে। তো আপনার কবুতরকে ধান খাওয়াবেন যদি ডিম না পাড়ে আর যদি উড়ে কম, দেখবেন যে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম পাড়াও শুরু হয়েছে আর উড়নও ধরেছে, মানে বেশি উড়বে। তো কবুতরকে উড়ানোর জন্য আর ডিম পাড়ার জন্য, চর্বি কমানোর জন্য ধান খাওয়াবেন। ধান অনেক পুষ্টিকর, কোলেস্টেরল দূর করে, চর্বি দূর করে ধানে। সারা জীবন দেখা যাচ্ছে যে গম খাইয়ে খাইয়ে, সরিষা খাইয়ে খাইয়ে কবুতরের শরীরে চর্বি জমে গেছে। তো এই চর্বি দূর করার জন্য রেগুলার ধান দিবেন কবুতরকে, ডিম বাচ্চা বেশি করবে। আপনার কবুতরকে ডিম বাচ্চা বেশি করাইতে চাইলে কবুতরকে রেগুলার ধান দিবেন, তাহলে দেখবেন যে আপনার কবুতর উঠছে অনেকক্ষণ ধরে আর ডিমও পারছে ঘন ঘন। চার ভাগের এক ভাগ গম দিবেন আর তিন ভাগ ধান দিবেন কবুতরকে খাওয়ার জন্য, তাহলে আপনার কবুতর চর্বি জমে বাঞ্ঝা হবে না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ বানায় বাড়বে।